অর্ধাঙ্গিনী পর্ব- ৩২, লিখেছেন নুসাইবা ইভানা। নয়না পড়ার টেবিলে বই খুলে বসে আছে, কিন্তু একটা শব্দও পড়তে পারছে না। তার মস্তিষ্ক জুড়ে জিয়ানের কথাগুলো বাসা বেঁধেছে। নয়না ফোন তুলে নিয়ে তুষিকে কল করলো। ব্রিলিয়ান্ট ছাত্রী পড়ার সময় আমাকে কল করলো, এটা তো পৃথিবীর অষ্টম আশ্চর্য। চুপ থাক, আমার ভালো লাগছে না, পড়ায় মন বসছে না, সব কিছু অসহ্য লাগছে তুষি। তুষি হেসে বলে, বান্ধবী আমার প্রেমে মজেছে। ওহো পিরিতি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। তুষির বাচ্চা ভুসি, তোরে আমি। আরে ইয়ার মজা করছি, রেগে যাচ্ছিস কেন? এটা বলো, দুলাবড়োর সাথে সব ঠিকঠাক আছে তো? তুই কি এই বালের কথা ছাড়া অন্য কথা বলবি? না হলে কল কেটে দেবো। বুঝলাম তোর মুড এখন গরম তেলের মতো, আমি যে কথাই বলবো তুই পানি ছিটার মতো স্যাঁত করে উঠবি। আমাকে পড়তে হবে, বল পড়ার মনোযোগ কী করে আনবো? তুই মনে কর এই মুহূর্তে পড়ালেখা ছাড়া দুনিয়ায় কোনো কিছু তোর জন্য ইম্পর্ট্যান্ট না। পৃথিবীতে শুধু তুই আর তোর পড়ালেখা ছাড়া কিছু নেই। এটা মাইন্ডে সেট কর আর মনের দরজায় তালা দিয়ে মেধা কাটিয়ে পড়। তুষি, নয়নার কণ্ঠে কাতরতা। তুই ঠিক আছিস নয়না? কি হয়েছে আমাকে বল, এত বিধ্বস্ত কেন শোনাচ্ছে তোর কণ্ঠ? নয়না বলল, আমার জীবনটা এমন হলো কেন? মনে হচ্ছে সাজানো গোছানো জীবনটা হঠাৎ সুনামি এসে ধ্বংস করে দিয়েছে। তুই একটু বেশিই ভাবছিস। দেখ, বিয়ে ভাগ্যের ব্যাপার। তুই তো নিজেও জানতি না তোর এভাবে বিয়ে হবে বা এত তাড়াতাড়ি বিয়ে হবে, কিন্তু যা হয়েছে সেটা ধরে বসে থাকলে তো হবে না। বর্তমানে প্রাক্তন থাকাটা স্বাভাবিক। বেশিরভাগ ছেলে মেয়ে বিয়ের আগে রিলেশন করে, কারোটা সফল হয় কারোটা হয় না। দুলাবড়োর প্রাক্তন তোর আপন চাচাতো বোন, এটা তোর জন্য মেনে নেওয়া সহজ না। তবুও তুই আর দুলাবড় ঠিক থাকলে অতীত তোদের সামনে জীবনে কোনো বাধা হবে না। নয়না নিজের মনের কথা বলতেছে, বলতে পারছে না। মানুষ নিজের দুঃখ কষ্টের কথা কখনো প্রকাশ করতে পারে না, চাইলেই তা শব্দ হয়ে বের হয় না ভেতর থেকে। দুঃখগুলোকে চাপিয়ে রাখে হৃদয়ে। হৃদয় দুঃখের ভার না সইতে পেরে মনে মেঘ জমায়, চোখে বর্ষণ হয়। এই দুঃখের কোনো সঙ্গী নেই। নয়না ফোন কেটে আবার চেষ্টা করছে পড়ার। ফোনটা আবার সশব্দে বেজে উঠল। নয়না ফোনটা কানে ধরল। ওপাশ থেকে আওয়াজ আসলো, I love you dear রাঙাবউ। এইটুকু মাথাতে এত এত টেনশন না করে পড়ালেখা করো, তোমার প্লেন ড্রাইভার শুধু তোমার। জিয়ানের কথা শুনে নয়না অবাক হলো। একটা মানুষ এত রূপ কিভাবে দেখায়? আপনি আমার সাথে নাটক করছেন কেন? নয়নার কথায় রাগ স্পষ্ট ফুটে উঠেছে। জিয়ান মুচকি হেসে বলে, এসব কি বলো বেব, তোমার সাথে নাটক করব কেন? তোমার সাথে তো সিনেমা করব। একদম ফাউল কথা বলে মগজ খাবেন না। দূর বাবু, আমি মগজ কেন খাবো? খেলে তো পুরো তুমিটাকেই খাবো। অসভ্য লোক, অনলি সুনয়নার জন্য আমি অসভ্য থাকতে চাই। এসব করে কি পান আপনি? আমি তো পান খাইনি বেবি, মেজাজ খারাপ করবেন না। কি যে বলো, পিচি একটা ফুলের মতো বউ আমার, তার মেজাজ খারাপ করার দুঃসাহস আমার আছে? মিস্টার চৌধুরী, প্লিজ এমন দুমুখ আচরণ বন্ধ করুন। কেন আমাকে এভাবে ধোকা দিচ্ছেন?
মিসেস চৌধুরী, আজ এই মুহূর্ত থেকে ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরী শুধু আপনার ব্যক্তিগত প্রপার্টি। আপনার হৃদয়ের দামে আমি নিজেকে বিক্রি করতে চাই আপনার কাছে। নয়না খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে পড়ালেখায় মনোযোগ দিল। বিরক্ত লাগছে তার এসব। বাসায় আর একটা মেয়ে আর ফোনে প্রেম। জিয়ান মুচকি হেসে বলে, আগে কখনো ফ্লাইট ক্যান্সেল হলে বিরক্ত লাগতো, আজ শান্তি লাগছে। ডিয়ার ওয়াইফি, তুমি শুধু ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরী, তোমার রাগকে ভালোবাসার ছোঁয়ায় গলিয়ে দেবো। Just wait and see. Nazim Chowdhury জাহিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে মারল। বাবা, কি হচ্ছে এসব? তোমাকে আমি কতবার বলেছি আমাদের ব্যবসায় জয়েন করো। এখন আমার পক্ষে চৌধুরী ইন্ডাস্ট্রি একা সামলানো সম্ভব হচ্ছে না। এরপরেও তুমি কোন সাহসে সিক্রেট গোয়েন্দা সংস্থায় যোগ দিয়েছো? প্রথমে র্যাব হতে চাইলে আমি মানা করলাম, আর এখন এসব? বাবা, আমার কি কোনো চয়েস থাকতে পারে না? রেজা তো পাইলট, ওকে কিছু বলছো না কেন? রেজা তোমার জন্ম একই দিন, তবে গ্রহ নক্ষত্র সব ভিন্ন। নিজেকে রেজার সাথে তুলনা করো। আমি শুধু আমার প্যাশন বেছে নিয়েছি, কোনো ক্রাইম তো করিনি। তোমার জন্য আমার ছেলের উপর বিন্দু পরিমাণ আঁচ আসলে আমি ভুলে যাব তুমিও আমার সন্তান। এতে আমার কি দোষ বলো? আমরা যমজ, এটা আমার অন্যায়? তাহলে লন্ডনে যেয়ে প্লাস্টিক সার্জারি করিয়ে চেহারা বদল করে ফেলবো নিজের। তোমার এসব ফাউল কথা আমার সামনে চলবে না। সামনের সপ্তাহে মেহনুর আসবে, ওর সাথে তোমার বিয়ে ফিক্সড করেছি। আমি আর কোনো কথা শুনতে চাই না। ভাইয়া যা করে তোমরা সবসময় সাপোর্ট করো। আর আমার বেলায় কি সমস্যা? জিয়ান আজ পর্যন্ত একটা ভুল করেছে, সেটা হলো প্রেম। এছাড়া ও কোনো ভুল করে না। ভদ্রতা, সভ্যতা সব আছে ওর মধ্যে। আর তোমার কি আছে? রাস্তার ছেলেদের মতো মারামারি, বুক খোলা শার্ট, মাঝে মাঝে হাতে সিগারেটও দেখা যায়। তুমি তো এটাও ভুলে যাও তুমি চৌধুরী পরিবারের সন্তান। ছোটবেলা থেকে তোমার আর রেজা সেম চেহারার একটা অ্যাডভান্টেজ নিয়েছো তুমি। এখন তুমি ছোট না, এসব গোয়েন্দাগিরি ছেড়ে অফিসে জয়েন করো। নাজিম সাহেব নিজের রুমে চলে গেলেন। জাহিন মিতা বেগমের কাছে এসে বলে, এসবের মানে কি আম্মু? আমি কি ছোট বাচ্চা? আমাকে যা বলবে তাই করতে হবে? ছোট বাচ্চা না, তাই তো বিয়ে ঠিক করেছি। মেহনুর ভালো মেয়ে, তাই না বলার কোনো অপশন নেই তোমার কাছে। আর যদি ভাবো বাইরের দেশে যাবে, তোমার বাবা তোমার ভিসা সহ যাবতীয় সব কার্ড সিজ করে দিয়েছে। বড় হয়েছ, ম্যাচিউর হও। ভাইয়া একটা টুনি মেয়েকে বিয়ে করলো, সেটা ভুল না? তোমার ভাইয়া কী করলো সেটা না দেখে আজ পর্যন্ত তুমি কি কি অঘটন ঘটিয়েছো সেসব দেখো। রাগে জাহিনে ইচ্ছে করছে সব কিছু ভেঙে চুরমার করে ফেলতে, কিন্তু সে সাহস তার নেই, আর শিক্ষাও নেই। বাবা মায়ের সাথে বেয়াদবি করার দুঃসাহস তার নেই। তাই নিজের রাগ সংবরণ করে রুমে চলে আসলো। এসে বক্সিং ব্যাগে পাঞ্চ মারতে লাগলো। অনিকেত দ্রুত হাত সরিয়ে নিয়ে বলে, দেখো তুমি আমার বন্ধুর বোন, নয়তো ঠাটিয়ে দুটো চড় মারতাম। তুমি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করো। আমি সাধারণ একজন মানুষ, অতি সাধারণ, যার নিজের পিতৃ পরিচয় নেই। আমি আমার টাইপ কাউকে বিয়ে করব, যাকে বিয়ে করার জন্য আমার নিজেকে ছোট মনে হবে না। আমাকে বিয়ে করলে আপনাকে ছোট কেন হতে হবে? কারণ আমি অনাথ। তোমার বাসায় গেলে সবার আগে আমার বংশ পরিচয় জিজ্ঞেস করবে। আমি কোথায় পাবো বংশ পরিচয়? আমি বলবো আমি আপনাকে ভালোবাসি, এটাই আপনার পরিচয়। পাগলামো করো না, জীবন এত সহজ না। সমাজে তোমাদের অনেক নামডাক, নিজের সম্মান আমার জন্য নষ্ট করবে না। আপনি আমাকে বিয়ে করবেন, এটাই শেষ কথা। করবেন মানে করতেই হবে। ভুলে গেছেন আপনার ঠোঁট কিন্তু আমি স্পর্শ করে ফেলেছি, তাই আপনি আর কোনো মেয়ের হতে পারবেন না। আর একবার না না করলে পুরো শরীরে টাচ করে দেবো।
তখন কিন্তু আর এ জন্মে বউ পাবেন না। অনিকেত অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সায়নার দিকে। মেয়েটা দেখতে ভারী মিষ্টি, কিন্তু আমার মতো ছেলের কাছে ওর বাবা মা কিছুতেই দিবে না। সমাজে বংশ পরিচয় না লাগলেও পিতৃ পরিচয় লাগে, আমার কাছে তো কোনোটাই নেই। শেষবার যখন মেয়ে দেখতে গিয়েছিলাম কত ছোট করেছিল তারা আমাকে। আচ্ছা, অনাথ হওয়াটা কি দোষের? আমি জানি না কি আমাকে জন্ম দিয়েছে, সেখানে আমার দোষটা কোথায়? সায়না তুড়ি বাজিয়ে বলে, এই যে মিস্টার, কোন ভাবনার সাগরে ডুবে গেলেন? কোনো মেয়ে হলে কিন্তু তাকে আমি মেরেই ফেলবো। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।